আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি জমির সন্ধানে চলে এসেছি আপনাদের মাঝে। ইতিমধ্যে যারা ঝিনাইদহ সদরে হাই রোডের সাথে জমি খুঁজছেন তাদের জন্য এই জমিটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। এবং ঝিনাইদহ সিক্স লাইন ও বাইপাস রোড যে যশোর হাই রোড রয়েছে এটা সন্নিকটে জমিটি পাচ্ছেন এবং ঝিনাইদহ বাইপাস সিটি হাসপাতালের পিছন সাইডে জমিটা পাচ্ছেন, ঘোষপাড়ায় অবস্থিত। এবং জমিটির পরিমাণ রয়েছে সাত শতাংশ জমি। এবং আশেপাশে বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের বাড়িঘর দর হচ্ছে এবং বিভিন্ন পরিবেশ খুব ভালো। এবং সেক্ষেত্রে আপনারা চাইলে জমিটি নিতে পারেন। আসেন আপনাদের এই জমিটি পূর্ণাঙ্গ ভালোভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। জমিটির পরিমাণ হচ্ছে সাত শতক। আমি আবারও বলছি জমিটির পরিমাণ সাত শতাংশ জমি। এখানে আশেপাশে অনেক সুন্দর পরিবেশ এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের বাড়িঘরদর করছে মানুষ। এবং এখানে আপনার আসলে অবশ্যই ঝিনাইদহ যে বাইপাস রোড আছে, হামদর্দ যে সদর হসপিটাল আছে, আপনি এদিক থেকে আসলে আপনি উঠেই বাইপাস রোডে উঠেই আপনি হচ্ছে যে ঝিনাইদহ বাস টার্মিনালের দিকে আসবেন। আসলেই দেখবেন যে সিটি হাসপাতাল রয়েছে। সিটি হাসপাতালের ওখানে দেখবেন পাশে একটি রোড লেবে গেছে, কাঁচা রোড। ঠিক ওই রোড ধরে আপনি অল্প একটু ভিতরে গেলেই দেখবেন একটা ছোট্টখাটো একটা নার্সারি আছে, কিংবা আপনি মানুষের কাছে শুনলে আপনি যে কেউ আপনাকে চিনে দিতে পারবে যে ছোটোখাটো একটা নার্সারি আছে এখানে, এ কথা বলে আপনাকে যে কেউ চিনে দিতে পারবে। অথবা আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে এই নম্বরে যোগাযোগ করবেন, এটা হচ্ছে জমির মালিকের নম্বর। এবং এনার সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে এই জমিটির বিস্তারিত কথা এবং এখানে আসার জন্য কীভাবে আসবেন এটাও আপনাকে বলে দেবে। অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে এই জমিটির কাছে নিয়ে যাইতে পারবো ইনশাল্লাহ। জমিটি মূল্য ধরা হয়েছে সাড়ে ছয় লক্ষ টাকা প্রতি শতাংশ। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এরপরেও আপনারা কথা বলার সুযোগ আছে, সেই ক্ষেত্রে যারা নেওয়ার ইচ্ছুক আছেন এবং যাদের পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা একটু কন্ট্যাক্ট করবেন। এবং জমিটির ভালো দিক হচ্ছে আরও দুটো, যে জমিটির দুদিক থেকে আপনি রোড পাবেন, মানে আপনার একটা জমির দুই পাশে রোড পাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক ভালো একটা দিক। অনেক সময় দেখা যাচ্ছে জমিটির বের হওয়ার জন্য একদিকে রোড পাওয়া যায়, সেজন্য বলছি এই জমিটির আপনি রাউন্ড করা রয়েছে, সেক্ষেত্রে আপনি দু মানে দুইটা দিক থেকে আপনি বের হওয়ার জন্য রোড পাচ্ছেন। এবং আমরা ইতিমধ্যে আমরা ঝিনাইদহ যে হামদো আছে সদর হসপিটাল থেকে আপনি এই জমিটি আসতে মাত্র যদি আপনি অটো রিক্সা কিংবা রিক্সাতে আসেন সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে আপনার পাঁচ টাকা থেকে দশ টাকা পড়বে। এবং আপনি যদি পায়ে হেঁটে আসেন সেক্ষেত্রে আপনার এখানে জমিতে আসতে দশ মিনিট মতো লাগতে পারে, আপনি যদি পায়ে হেঁটে আসেন এরকম বিষয় হতে পারে। এবং আমরা আমাদের যে ড্রোন শুটের মাধ্যমে আমরা যে দূরত্ব মাপিচ্ছি সেটা হচ্ছে আপনার হাফ কিলোমিটার দূরত্ব, চারশো নব্বই ছিয়ানব্বই এরকম কিলোমিটার মানে আপনার মিটার হয়েছে। সেক্ষেত্রে আপনাদের হাফ কিলোমিটার বলা যায়, এক কিলোমিটার দূরত্ব না, হাফ কিলোমিটার দূরত্ব। সেক্ষেত্রে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, পূর্ণাঙ্গ তুলে ধরার চেষ্টা করেছি এখানে কেমন রয়েছে এবং জমি থেকে আপনি হাই রোডে উঠতে কতক্ষণ লাগতে পারে। এখান থেকে আপনার জমি থেকে যে বাইপাস রোডটা রয়েছে সিক্স লাইন, এখানে উঠতে আপনার সর্বোচ্চ আপনার পায়ে হেঁটে তিন মিনিট লাগতে পারে, তিন মিনিট থেকে দুই মিনিট লাগতে পারে আপনার হাই রোডে উঠতে। সেক্ষেত্রে আপনার বলা চলে এখানে আপনি অল টাইম আপনি গাড়ি ঘোড়া পাবেন ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না আপনার যাতায়াতের জন্য। এবং আশেপাশে দেখতে পারছেন আমরা ড্রোন শুটের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, আশেপাশে দেখতে পারছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কিন্তু বাড়িঘর করছে ইতিমধ্যে। এবং পাশে রয়েছে একটা আপনার পার হাউস এবং আপনার বিদ্যুতের লাইনও অনেক সুন্দর এখানে। এবং আপনার এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন যে ঝিনাইদহ যে যশোর হাই রোড সিক্স লাইন ইতিমধ্যে কাজ চলমান হচ্ছে এখানে। এবং সিক্স লাইন যখন হয়ে যাবে ইনশাল্লাহ এখন অনেক সুন্দর হয়ে যাবে ঝিনাইদহ সদর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।